বুদ্ধি করে কি করে মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। কি করে আপনারা বুদ্ধি দিয়ে মুরগির বাচ্চাকে বাঁচাবেন? অনেকে মুরগির বাচ্চা বাঁচাতে পারেন না। মুরগির বাচ্চা বাঁচাবার জন্য বিভিন্ন টেকনিক অবলম্বন করেন, তারপরও মুরগির বাচ্চা বাঁচে না। কিন্তু আমি আজকে কয়েকটা টেকনিকের কথা বলবো, কয়েকটা কৌশলের কথা বলবো, যেগুলো মানলে অবশ্যই আপনার মুরগি বাচ্চাগুলো বাঁচতে বাধ্য হবে। বন্ধুরা, যারা আমাদের Sumi Akther Vlog চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, আর বন্ধুরা একটা অনুরোধ, আপনারা পুরো ভিডিও দেখবেন। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে ভিডিও কি বলা হয়েছে অবশ্যই আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগির বিষয়ে যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা প্রতিটি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি। মুরগির বাচ্চা তো কম বেশ সবাই পালন করে থাকেন। অনেকে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে মুরগির বাচ্চা পালন করেন, আবার অনেকে ইনকিউবেটরের সাহায্যে কৃত্রিমভাবে মুরগির বাচ্চা ফুটিয়ে পালন করেন। অনেকেই মুরগির বাচ্চা বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে চায়, আবার অনেকে মুরগির বাচ্চা খাওয়ার জন্য পালন করে, আবার অনেকে খামারের জন্য মুরগির বাচ্চা পালন করে থাকেন। কিন্তু এই সব কিছুর আগে যে সবচেয়ে প্রথম যে বিষয়টা, সেটা হচ্ছে মুরগির বাচ্চা বাঁচানোর কৌশল। আপনি যদি মুরগির বাচ্চা বাঁচানোর কৌশলই না জানেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচবে না এবং প্রতিটি মুরগি বাচ্চা মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, মুরগি বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। তাই অবশ্যই সর্বপ্রথম যে টিপস, যে জিনিসটি জানতে হবে মুরগির বাচ্চা পালনের জন্য, মুরগির বাচ্চা কি করে আপনি বাঁচাবেন সেটি আগে জানতে হবে। প্রথমেই মুরগির ডিম থেকে ভালো বাচ্চা উৎপাদনের জন্য অবশ্যই বড় ডিমগুলো আপনারা বাছাই করবেন। বাছাইকৃত ডিমগুলোকে আপনারা এক পর্যায়ে মুরগির সাথে বসিয়ে দিবেন। তো 21 দিন তা দিয়ে বাচ্চাগুলো যখন ডিম ফুটে বের হবে তখন আপনি যা যা করবেন, এই জিনিসটা মানুষ ভুল করে যে মানুষ ব্রুডিং ম্যানেজমেন্টটা ভুল করে, যার ফলে আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচে না, অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। তো তখন আপনি কি করবেন, যদি আপনি কৃত্রিমভাবে পালন করেন তাহলে আপনি ভালো করে ব্রুডিং ব্যবস্থাপনা ভালো থাকতে হবে। নিচে যে পেপারগুলো বিছিয়ে দেবেন সেই পেপারগুলোতে প্রথমে তুষ দিয়ে দিবেন না, কারণ একদিনের বাচ্চা তুষের উপর রাখা উচিত নয়। তাই অবশ্যই একদিনেই নিচে তুষ দিয়ে দিবেন না, ভালো করে ব্রুডিং করার চেষ্টা করবেন। আর প্রাকৃতিকভাবে পালন করলে, অর্থাৎ যারা মা দিয়ে বাচ্চাগুলোকে পালন করবেন, মুরগি বাচ্চাগুলোকে আপনি নিচে একটা পাটের বস্তা, এটা যেটাকে বলে, সেটা আপনারা বিছিয়ে নেবেন, উপর দিয়ে তুষ বিছিয়ে নেবেন। তো তার উপরে দিয়ে আপনারা একটা পাটের ছালা বিছিয়ে দেবেন। খুব সুন্দরভাবে মাকে বাচ্চাগুলোর সাথে ব্রুডিং করাবেন, তাহলেই দেখবেন আপনার বাচ্চাগুলো ভালো থাকবে। যদি ব্রুডিং ব্যবস্থাপনা মুরগির বাচ্চার ভালো না হয় তাহলে মুরগির বাচ্চার ব্রুডের নিউমোনিয়া হবে, মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হবে, অন্যান্য রোগে আক্রান্ত হয়ে পড়বে এবং মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়বে। তাই অবশ্যই সর্বপ্রথম যে মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্য প্রথম যে কৌশল সেটা হচ্ছে মুরগির ব্রুডিং ব্যবস্থাপনা। তারপর যখন মুরগির বাচ্চা 24 থেকে 36 ঘন্টা হবে, অবশ্যই মুরগির বাচ্চাকে খাবার ব্যবস্থাপনা ভালো হতে হবে। অনেকেই মুরগির বাচ্চাকে কোন খাবার দেবেন ভেবে পান না, বিভিন্ন খাবার মুরগির বাচ্চাকে দিয়ে ফেলেন, যার ফলে মুরগির বাচ্চা অনেক ছোট অবস্থায় মারা যায়। তারপর অনেকেই যে 24 ঘন্টার আগেই বাচ্চা ফুটার 5 থেকে 6 মিনিট কিংবা 10 মিনিট পরেই কিংবা 1 ঘন্টা পরেই ওদেরকে খাবার দিয়ে দেন। এই জিনিসটা আসলে উচিত নয়। মুরগির বাচ্চা ফুটার পর 24 থেকে 32 ঘন্টা পর মুরগির বাচ্চাকে খাবার দেওয়া উচিত। তবে খাবার হিসেবে কয়েকটি উপাদান রয়েছে যেগুলো মুরগির বাচ্চাকে দেওয়া উচিত, যার ফলে মুরগির বাচ্চার পেটে যে কুসুম থাকে সেই কুসুমটা নাভিটা শুকিয়ে যায়। তো একটা কথা বলি, মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন মুরগি বাচ্চা ডিম থেকে ডিমে যে কুসুমটা সেটা মুরগি খায়। তো এই কুসুমটা কিন্তু মুরগির বাচ্চার শরীরে 24 থেকে 36 ঘন্টা খেয়ে ওরা বেঁচে থাকতে পারে। তাই 24 ঘন্টার মধ্যে ওদেরকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা কি করেন, অনেকেই আছেন যে গ্রামের অনেকেই আছেন, আবার অনেকে ভুল করে থাকেন, আপনার মুরগির বাচ্চাগুলোকে খুব তাড়াতাড়ি খাবার দিয়ে দেন আর খাবার হিসেবে বিভিন্ন উপাদান দেন, তো সেজন্যই কিন্তু মুরগির বাচ্চা মারা যায়। তো বন্ধুরা, সেটি হচ্ছে আপনি 24 ঘন্টা পর মুরগি বাচ্চাগুলোকে লেবু ও চিনি মিশ্রিত একটি দ্রবণ খেতে দেবেন। এটা 2 থেকে 3 ঘন্টা খাবে। 2 থেকে 3 ঘন্টা খাওয়ার পর আপনারা মুরগির বাচ্চাকে তারপর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নারিশ খাদ্য, এটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, এটার দাম অনেক বেশি, আর 70 থেকে 75 টাকা। তো এটা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা কিন্তু মুরগি বাচ্চাকে 1 মাস পর্যন্ত এই খাওয়াটা খাওয়াবেন, তাহলে দেখবেন মুরগি বাচ্চাগুলো বেঁচে থাকবে, মুরগি বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেকে আছেন গমের ভুসি, তারপর খুদ, এটা ঠিক যে চালের থেকে খুদে ক্যালসিয়াম অনেক বেশি, তারপরও কিন্তু আগের যুগে অনেকেই খাওয়াইছে খুদ খেয়ে মুরগি বাচ্চা পালন করছে, কিন্তু সেই পরিমাণে কিন্তু মুরগি বাচ্চা বড় হয় না। আপনি যদি মুরগি বাচ্চাকে ভালো করে বড় করতে চান তাহলে অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা এই স্টার্টার ফিডটা খেতে দিবেন। এটার বাজারে কিনতে পাওয়া যায়, 1 নম্বরটা কেনার চেষ্টা করবেন। তো মুরগি বাচ্চা এই দুইটি কৌশল মানবেন। তারপর আরেকটি কৌশল আপনি নির্ধারণ করবেন, আপনি কি প্রাকৃতিকভাবে পালন করবেন নাকি কৃত্রিমভাবে পালন করবেন। এমন কয়েকটি উপাদান আছে যেগুলো পালন করলে যে খাবারগুলো খাওয়ালে অবশ্যই মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। সেগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, নিম পাতা, তারপর হচ্ছে কাঁচা হলুদ, এগুলো আপনারা সপ্তাহে 3 দিন ব্লান্ডার করে দিবেন। কালো জিরাটা আপনারা খাবারের সাথে ছিটিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু মুরগির বাচ্চাগুলো খাবে।
তো এই কয়েকটি উপাদান কিন্তু সপ্তাহে 2 থেকে 1 দিন কিংবা 3 দিন দেওয়ার চেষ্টা করবেন। এই উপাদানগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, তো এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো যদি ভিতরে কোনো ঠান্ডার সমস্যা থাকে সেগুলো ভালো হয়ে যাবে। তো বুদ্ধি করেই কিন্তু মুরগির বাচ্চা পালন করা সম্ভব। আপনারা সবচেয়ে বড় যে ভুলটি করে ফেলেন সেটি হচ্ছে মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেন, যা কখনোই উচিত নয়। 1 মাস পর্যন্ত মার সাথে বাচ্চাগুলোকে কখনোই ছাড়া উচিত নয়। মার পায়ের ভিতরে এভাবে রশি বেঁধে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কী করে হালকাভাবে মার পায়ে রশি বেঁধে দিয়েছি, সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। বাচ্চাগুলো মার সাথে থাকছে এবং ভালো থাকছে। ওদেরকে নিয়মিত খাবার দিচ্ছি, পানি দিচ্ছি, ওদেরকে ভালো রাখার চেষ্টা করছি। এভাবে ওরা কিন্তু ভালো ভালো থাকছে। তো এভাবেই কিন্তু আপনারা মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন না, মার সাথে এভাবে দড়ি বেঁধে রাখবেন। আর অবশ্যই মুরগির বাচ্চার খাবারের জায়গাটা যেন পরিষ্কার হয়, খাবার যেখানে দেবেন সেটা যেন পরিষ্কার হয়। অবশ্যই মুরগির বাচ্চাকে এভাবে পানি খেতে দিবেন। মুরগির বাচ্চাকে 2 থেকে 3 ঘন্টা পর পর এভাবে পানি দিবেন না, তাহলে দেখবেন গাদাগাদি করে পানি খাবে, যার ফলে মুরগির বাচ্চা অসুস্থ হওয়ার সম্ভাবনাটা একদম বেড়ে যাবে এবং ঠান্ডা লাগার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। অবশ্যই মুরগির বাচ্চা খাবার পানি যেন ভালো থাকে আর অবশ্যই যেন পরিষ্কার থাকে, যেন শ্যাওলা না জমে যায় সেদিকেও খেয়াল রাখবেন। কেননা যদি ময়লা আবর্জনা খায় মুরগির বাচ্চা, তাহলে মুরগির বাচ্চার আমাশয় হতে পারে। আসলে বুদ্ধি দিয়েই কিন্তু মুরগির বাচ্চা পালন করা সম্ভব। মুরগির বাচ্চা পালন করার জন্য কয়েকটি টিপস মানলেই আপনি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। বন্ধুরা, এভাবে সুন্দর করে মুরগির বাচ্চাকে বড় করতে হলে অবশ্যই মুরগির বাচ্চার জন্য একটু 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 বুদ্ধি প্রয়োগ করতে হবে, আর কয়েকটি টিপস মানলেই কিন্তু মুরগির বাচ্চাকে আপনি খুব তাড়াতাড়ি বড় করতে পারবেন এবং বাঁচিয়ে রাখতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা বুঝে গিয়েছেন, আপনারা মাত্র 3-4টি কৌশলে 3-4টি টেকনিকে কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন, ওদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আরও নতুন নতুন এপিসোড নিয়ে চলে আসব। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজ ভিডিওটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।